প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত ডিপিআরসি অ্যাডভান্স পেইন ট্রিটমেন্ট অনুষ্ঠানে। আজ আমরা কথা বলছি বিনা অপারেশনে মেরুদণ্ড ব্যথার চিকিৎসা প্রসঙ্গে। স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন বাত ব্যথা, প্যারালাইসিস ও রিহ্যাব ফিজিও বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ সফিউল্যাহ প্রধান। আমরা বিরতির আগে একজন দর্শকের প্রশ্ন নিয়েছিলাম।
বিশ বছর বয়সী, জি।
জি, তার বয়স অনেক কম, বিশ বছর বয়স মাত্র।
হুম, উনি পিএলআইডি। এখন এখানে দেখেন, মানে রুগীদের আমি বারবার বলি প্রত্যেকটা রুগীকে তার রোগ সম্পর্কে জানতে হবে এবং তার এটা অধিকার যে ডাক্তারের কাছ থেকে তার রোগ সম্পর্কে ডিটেলস জানা।
হুম হুম অবশ্যই।
তার রোগ যে কারণেই হোক, ব্যথা হোক যাই হোক, সেটা কি রোগ, কেন হয়েছে, এটা যদি রুগীরা না জানে তাহলে কিন্তু প্রপার ট্রিটমেন্ট সে নিতে পারবে না।
হুম হুম
সে কোথায় যাবে, ঠিক না?
হুম হুম
আপনি একটা রাস্তা, ছয়টা রাস্তা এক জায়গায় এসে মিললো, একটা ডানে গেল একটা বামে গেল, আছে না এরকম অনেক জায়গা, মোহনা বলি আমরা।
হুম হুম
এখন আপনার একটা গন্তব্য আছে, আপনি কোথায় যাবেন। এখন এখানে এসে তো আপনাকে কাউকে না কাউকে জিজ্ঞেস করতে হবে যে আমি অমুক জায়গায় যাব।
অবশ্যই।
তদুপ রুগীরা এরকম কনফিউজ হয় যে আসলে কার কাছে যাব, কি যাব। এই জন্য তার আগে জানা দরকার তার গন্তব্য কোথায়, তার কি।
হুম হুম
এখন পিএলআইডি যদি রুগী না জানে তাহলে ওনার মতো এরকম বিশ বছর বয়সে পাঁচ পাঁচ ছ বছর ধরে পিএলআইডি সমস্যা ভুগবে। ওই যে বলছে যে আমি থেরাপি দিয়েছি, কোনো রেজাল্ট আসে না।
হুম হুম
দুঃখজনক হলে সত্য যে মানে অবাধে অবৈধভাবে অনেক থেরাপি সেন্টার তৈরি হয়েছে যেখানে কোনো ফিজিওথেরাপিস্ট নাই। আপনি জানেন ফিজিওথেরাপিস্ট হতে হলে তাকে কোনো ইউনিভার্সিটির থেকে, মানে স্পেশালি শুধু আমাদের ঢাকা ইউনিভার্সিটি ডিগ্রিটা দিয়ে থাকে, এখন যশোর বিজ্ঞান শুরু হয়েছে, ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে এবং রিহ্যাব কাউন্সিল আইন অনুযায়ী তাকে চার বছর ব্যাচেলার ডিগ্রি, এক বছর ইন্টার্নশিপ মানে পড়ালেখার ডিগ্রি থাকতে হবে এবং সরকারের বৈধ কোনো ইউনিভার্সিটি থেকে করতে হবে।
হুম হুম আচ্ছা। হুম হুম
কিন্তু অনেক জায়গায় যারা হয়তো ডিপ্লোমা করেছে তারাও ফিজিওথেরাপিস্ট পরিচয় দিয়ে সেন্টার খুলছে, বা ডিপ্লোমা নাই কিছুই নেই, বা অন্য কোনো পেশার লোকও বিভিন্ন জায়গায় সেন্টার খুলছে। বিভিন্ন হাসপাতাল স্পেশালি মফস্বলে সাধারণ হাসপাতালগুলা এই অনেক ক্ষেত্রে এই অপচিকিৎসার সাথে জড়িত, মানে ফিজিওথেরাপি সেন্টার খুলে তারা থেরাপি দিচ্ছে, ওই যারে না তারে নিয়োগ দিয়ে তারা এটা করছে, বা অন্য লাইনের লোক।
হুম হুম এটা আসলে খুব ভালোভাবে দেখতে হবে যে কোথায় যে সে ট্রিটমেন্টটা নিচ্ছে সেটার স্ট্যান্ডার্ডটা কি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
জি হ্যাঁ, এটাও কিন্তু ওই রুগীর ক্ষেত্রে তাই হয়েছে যে থেরাপি তো কোনো রেজাল্ট আসে না। এখন উনি ওয়েট করছে যে কবে ওনার রোগটা আরো খারাপের দিকে যাবে, তারপর উনি অপারেশন করবে। এটা কিন্তু ওনার ভাষা আপনি কিন্তু শুনেছেন যে আপনার অপারেশনে ওয়েট করেন, করা এখন ঠিক হবে না, you should wait for surgery. তো এটা আসলে হাস্যকর একটা কথাবার্তা। কেন আমার রোগ যখন নির্ণয় হয়েছে আমি কি অল্টারনেটিভ চিকিৎসা নিতে পারি না?
হুম হুম
আমার কনজারভেটিভ চিকিৎসা থাকলে আমি সেটা নেই। উনি ফিজিওথেরাপির প্রতি ওনার কিন্তু বিশ্বাস হারিয়ে ফেলছে যে থেরাপি দিয়েছি কোনো রেজাল্ট আসতেছে না। আসলে পিএলআইডি রোগীর চিকিৎসা যারা দীর্ঘদিন করতেছে, এটা অভিজ্ঞতার ব্যাপার আছে। সারা ওয়ার্ল্ডে আমি যেমন এই জাতীয় রুগী দেখি, অনেক দেশে বিভিন্ন থেরাপিস্ট পিএলআইডি রুগী ধরেই না তারা।
আচ্ছা।
তারা এক এক দেশে কিন্তু উন্নত বিষয়গুলো আরো সুপার স্পেশালাইজড, যে হাত দেখে সে পা দেখে না, যে পা দেখে সে পিঠ দেখে না, মানে এক একজন আলাদা আলাদা ডিপার্টমেন্ট নিয়ে কাজ করে ফিজিওথেরাপি চিকিৎসকরাও।
হুম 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 হুম।
তো আমার মনে হয় ওনার ক্ষেত্রে প্রপার ফিজিওথেরাপি যদি উনি এখনো নিতে পারে বা ভর্তি হয়ে, ইনশাল্লাহ উনি ভালো থাকবে। এবং আমাদের এই যে আমরা আলোচনা করছি নিয়মগুলা বোঝা শোনা জানা, পারিবারিকভাবে কিভাবে কাজ করবে, এই জিনিসগুলা যদি জানে ওনারা ভালো থাকতে পারবে এবং অপারেশনে যেতে হবে না।
আমাদের সাথে একজন দর্শক অপেক্ষা আছেন, ফোনটি নিয়ে আসি।
আচ্ছা
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে?
ওয়ালাইকুম সালাম। আমি আমি মোহাম্মদ আলী বলছি।
জি
আমি মোহাম্মদ আলী বলছি।
জি দর্শক, আমরা সবাই শুনতে পাচ্ছি, আপনার সমস্যার কথা বলুন।
আচ্ছা, আমি স্যারের সাথে একটু কথা বলবো।
জি বলুন, আমি শুনতে পাচ্ছি।
আমার সমস্যা হলো ম্যাডাম, আমি এই যে আমার পায়ে ব্যথা ছিল, আমার পায়ে ব্যথা ছিল, ব্যথাটা আস্তে আস্তে কোমর উঠছে এবং আমি ঢাকা সাভারে এমআরআই করেছি, টাঙ্গাইলে দুটা ডাক্তার দেখাইছি।
হুম হুম
বর্তমানে এখন একটু সুস্থর দিকে, কিন্তু আমার ডাইন পাওটা ডাইন পাওটা অবাস, ডাইন পাওটা অবাস অবাস।
হুম হুম
আর এখন ওই মানে যে কোনো মুহূর্তে যদি দিনে বা রাত্রে যে কোনো মুহূর্তে বিছানা শুইলেই আমার হাত পাও মানে মোড়ামড়ি শুরু হয়ে, মানে যে মোড়াইতেছে সবসময়, এরকম মনে হয়।
হুম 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 এতদিন কি চিকিৎসা নিয়েছিলেন? এতদিন কি এতদিন কি কোনো থেরাপি নিয়েছিলেন, ফিজিওথেরাপি নিয়েছিলেন?
জি জি স্যার। হ্যাঁ, থেরাপি নিয়েছিলাম, থেরাপি নিয়েছিলাম, টাঙ্গাইলে থেরাপি নিয়েছিলাম, থেরাপি নিয়েছি চব্বিশ চব্বিশ চব্বিশটা থেরাপি নিয়েছি, বারো দিনে চব্বিশটা।
আচ্ছা, এসে এসে গিয়ে এসে গিয়ে ঠিক না, এসে গিয়ে মানে বাসা থেকে এসে থেরাপি সেন্টার এসে গিয়ে করেছিলেন?
জি জি। না না, আমি ওইখানে ভর্তি ছিলাম।
আচ্ছা, এখন এখন কি জানতে চাচ্ছেন বলেন তাহলে, এখন কি জানতে চাচ্ছেন?
লাইনটি সম্ভবত কেটে গেছে।
আচ্ছা
এখন জানতে চাচ্ছি আমি আমার মানে আমার ডাইন পাওটা অবাস
আচ্ছা।
আচ্ছা
এবং ওই বিছানাতে কোনো মুহূর্তে শুইলেই আমার হাত পা মোড়ামুড়ি শুরু হয়ে যায়।
আচ্ছা, বুঝতে পেরেছি। জি ধন্যবাদ। ওনারও পিএলআইডি, যা উনি ফিজিওথেরাপিতে হয়তো ইমপ্রুভ হয়েছে বাট সমাধান হচ্ছে না।
হুম হুম
তো এটাও কিন্তু আসলে একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। হ্যাঁ, ফিজিওথেরাপিটার এক এক রুগীর এক এক সময় লাগে। কারো আমরা সাধারণত মাসখানেক একটা আইডিয়া করে নিই যে মোটামুটি আমাদের স্টাডি যেটা দেখা গেছে যে এক মাসের রুগীকে যদি কমপ্লিট হসপিটালাইজড করে থেরাপিটা দেওয়া যায় মোটামুটি ইমপ্রুভ হয়ে যায়। হ্যাঁ, কারো কারো ক্ষেত্রে আগের থেকে কিছু রেজিডুয়াল সমস্যা হয়ে থাকে, যেমন নার্ভগুলো অলরেডি ড্যামেজ হয়ে থাকে, সেক্ষেত্রে ওই যে অবশ ভাবটা থাকতে পারে। তো ফিজিওথেরাপিতে হয়তো কিছুটা রিকভারি হয়, কিন্তু পুরোপুরি অনেক সময় নাও যেতে পারে।
হুম হুম
তো আমার মনে হয় আপনি এটা ফিজিওথেরাপির চিকিৎসাটা এখন এসে গিয়ে কিছুদিন কন্টিনিউ করেন, এবং এই ক্ষেত্রে বিভিন্ন আকুপাংচার খুব ভালো কাজ করবে। মানে আকুপাংচারের সাথে কিছু এক্সারসাইজ আছে, এগুলো আপনি যদি করতে পারেন। আর পাশাপাশি B one B six B twelve যে ট্যাবলেট আছে, vitamin B one B six B twelve, এটা একটা করে দুবেলা টানা দু মাস খান। আর কিছু মাসেল রিল্যাক্সিন খেতে হতে পারে। আপনি আপনার ডাক্তার সাহেবকে আবার একটু বলেন যার আন্ডারে আপনি থেরাপি নিচ্ছেন বা যেখানে চিকিৎসা নিচ্ছেন, এবং এক্সারসাইজগুলো বাসায় কন্টিনিউ করতে হবে। আর আমরা যে নিয়মগুলো বলছিলাম যে কিভাবে কাজ করা বা চলাফেরার যে নিয়মগুলো, এগুলা কিন্তু মেনে চলতে হবে। মেনে চললে সমস্যাগুলো আর বাড়বে না এবং ভালো থাকতে পারবেন।
আমরা আজকে অনুষ্ঠানে একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। আমি আমাদের অতিথির কাছে খুব ছোট করে জানতে চাইবো যে এরপর থেকে আপনার মানে প্রিভেনশনের জন্য যেন ভবিষ্যতে না হয় জন্য কি করবেন?
স্যার আমাকে যেভাবে সাজেশন দেওয়া হলো আমি ওভাবে চলার চেষ্টা করব, যেগুলো আমাদের জন্য ক্ষতি ওগুলো এড়িয়ে চলার চেষ্টাই করব আমি।
অর্থাৎ আপনি কিভাবে কাজকর্ম করবেন সেটা আপনি শিখে গেছেন এবং সেটা ফলো করবেন।
হ্যাঁ, জি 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 জি, এটাই।
আমরা আজকে বেশ কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন আপনার কাছ থেকে জানতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এসএটিভির পক্ষ থেকে।
আপনাকে ধন্যবাদ, এসএটিভির দর্শক এবং কলাকৌশলী সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজনে। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই অনুষ্ঠানটি পুনঃপ্রচার করা হবে আজ রাত দুটায়। ধন্যবাদ সবাইকে।